আসসালামু আলাইকুম। তো আপনারা যে কোনো সিমে এমবি মিনিট কিনুন একদম পানির দামে। সো এইখান থেকে কিন্তু একদম পানির দামে কিন্তু অফারগুলো কিনতে পারবেন, মিনিট কিনতে পারবেন, এমবি কিনতে পারবেন। সো এখানে চাইলে শুধু মিনিট, তারপর ইন্টারনেট, তারপর বান্ডেল অফার, কল রেট, এইটা কিন্তু সবকিছু এখান থেকে নিতে পারবেন। সো একটা মাত্র অ্যাপ দিয়ে কিন্তু এখান থেকে 5টা সিমে রিচার্জ করতে পারবেন। সো এখানে কিন্তু রিচার্জ অপশনে গেলে আপনারা 5টা সিমে রিচার্জ করতে পারবেন। তো এখানে রিচার্জের জন্য যদি আপনারা 1000 টাকা অ্যাড করেন, সাথে সাথে কিন্তু এখানে বোনাস পেয়ে যাবেন 32 টাকা। তার মানে কি আপনার 1000-এ আপনার থাকতেছে 32 টাকা। সো সব মিলে কিন্তু আপনি 40-42 টাকার মতো এখান থেকে হাজারে পাবেন শুধু রিচার্জে। তারপর এখানে বান্ডিল অফার তো রয়েছেই। সো এখান থেকে আপনাদের ফোনে যে অফারগুলো আসে না, ফোনে যে এমবি মিনিটের প্যাকেজগুলো আসে না, যে অফারগুলো আসে না, তার থেকে ভালো, তার থেকে কম রেটে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সো আমি বাংলা লিঙ্কে যদি 80 জিবি 1500 মিনিট দেখাই, এইখানে কিন্তু 655 টাকায় পাইতেছেন। আপনি যদি দোকানের থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু 998 টাকায় পাইতেছেন। আর আপনাদের যদি দোকান থাকে বা হচ্ছে আপনারা কোনো এমবি মিনিটের ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইখান থেকে অফার নিয়ে এইখান থেকে বিক্রি করতে পারবেন বা অনলাইনেও কিন্তু আপনারা এগুলো সেল দিতে পারবেন। সো এই অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন, কিভাবে টাকাটা অ্যাড করবেন, A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। দেন এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখান থেকে সার্চে ক্লিক করবেন। এখানে লিখে দেবেন as akram telecom। ভালোভাবে বানানটা দেখে নেবেন। as akram telecom লেখার পরে 2 নম্বরে আপনাদের যেই টেলিকমটা চলে আসবে এটার উপরে ক্লিক করবেন। দেন এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ভালোভাবে আপনারা লোগোটা দেখে নেবেন, ভালোভাবে লোগোটা দেখে তারপর ইনস্টল করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি আগেই এই অ্যাপটি ইনস্টল করে রেখেছি। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই অ্যাপের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু এখানে চলে আসতে পারবেন। দেন এটা ওপেন করবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে এখন রেজিস্ট্রেশন কিভাবে করবেন, তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের প্রথমে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এই অ্যাপসে আসার পরে। দেন এইখান থেকে আপনাদের registration a new account, then এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে আপনাদের প্রথমে আপনাদের নামটা সিলেক্ট করতে হবে। দেন আপনাদের এনআইডি কার্ডের যে নামটা আছে সেই নামটা এখান থেকে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিয়ে দিচ্ছি। দেন নামটা দেওয়ার পরে এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা সবসময় খোলা থাকে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এইখান থেকে আমাদের ইমেলটা সিলেক্ট করতে হবে। দেন আমাদের ইমেলটা এখানে বসিয়ে দেব। দেন ইমেলটা বসানোর পরে এইখান থেকে national ID card number, then আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সো আমি একটি নাম্বার বসিয়ে দিলাম। তো আপনাদের এনআইডি কার্ডের নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনাদের অন্য একটি ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। অন্য একটি বলতে উপরে যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বার না, অন্য আর একটা নাম্বার যেটা আপনার বাড়ির কোনো এনআইডি কার্ড দিয়ে খোলা, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন।
তারপর এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। তো আপনাদের ডেট অফ বার্থটা এনআইডি কার্ড অনুযায়ী আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। দেন আমি এখান থেকে সিলেক্ট করলাম। তারপর আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন এখান থেকে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর হচ্ছে পিনটা দিয়ে দিবেন। এখানে আপনাদের পিনটা দিতে হবে 6 সংখ্যার। দেখেন আপনারা যে পিনটা দিচ্ছেন বা হচ্ছে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, সেটা অবশ্যই কি আপনাদের মনে রাখতে হবে। যদি এটা ভুলে যান তাহলে কিন্তু এটা লগ ইন করতে পারবেন না, তো এর জন্য মনে রাখবেন। তারপর হচ্ছে এইখান থেকে আপনাদের সিলেক্ট ডিভিশন, সো সিলেক্ট ডিভিশনের উপরে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনাদের ঢাকাটা সিলেক্ট করে দেবেন, যার যার রাজধানী সে সে সিলেক্ট করে দেবেন। তো এখানে ঢাকা আছে, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। তো আমার রাজধানী ঢাকা, আমি ঢাকা সিলেক্ট করলাম। দেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, মানে আপনাদের জেলাটা। তো আমি জেলাটা সিলেক্ট করলাম। দেন সিলেক্ট উপজেলা, উপজেলাটা সিলেক্ট করে দেবেন। দেন আমি উপজেলাটা সিলেক্ট করলাম। তারপর এইখান থেকে হচ্ছে ভিলেজ এরিয়া, এইখানে কি দিবেন, এইখানে আপনাদের এনআইডির কার্ডের পিছনে যে কোড নাম্বারটা আছে, যেটা হচ্ছে পোস্টাল কোড, সেই পোস্টাল কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি পোস্টাল কোডটা এখানে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে হাউস নাম্বার, আপনাদের হাউস নাম্বার যদি থাকে সেটা দিয়ে দেবেন, আর যদি হাউস নাম্বার না থাকে এখান থেকে 108 বা হচ্ছে 109, 110 এরকম বসাই দেবেন। একটা কোড এইখানে দিলেই হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাদের সাব অ্যাডমিন, অ্যাডমিন এইখানে এটা সিলেক্ট করতে হবে। তো এর জন্য এই যে এইখানে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনাদের sub admin, house, dealer, seller, retailer, ঠিক আছে। এর ভিতর থেকে সর্বনিম্ন যেটা আছে আপনার হচ্ছে রিটেলার, এটা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু 120 টাকা পড়বে। তারপর যদি সেলারে নিতে চান 280 টাকা, তারপর ডিলারে নিতে গেলে 500, হাউসে নিতে গেলে 750, সাব অ্যাডমিনে নিতে গেলে 1000 টাকা লাগবে। এখন অনেকেই বলতে পারে যে ভাই এইগুলা কি, sub admin, house, dealer, seller, retailer. এটা হচ্ছে দেখেন আপনি যত উপের পর্যায়ে যাবেন, মানে সাব অ্যাডমিনে খুললে কিন্তু কমিশনটা বেশি পাবেন, হাউসে আপনার হচ্ছে খুললে কিন্তু কমিশনটা একটু কম পাবেন, তারপর হচ্ছে ডিলারে খুললে আপনি কিন্তু আরেকটু কম পাবেন। এইভাবে কি সর্বলাস্টে যেটা থাকবে সেখান থেকে কি 32 টাকা পর্যন্ত পাবেন, সর্বনিচে যেটা থাকবে সেখান থেকে কি 32 টাকা হাজারে রিচার্জে পাবেন। আচ্ছা, তারপর হচ্ছে এটা সিলেক্ট করে দেবেন। দেন আমি এইখান থেকে সেলারে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করে দেবো রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্ট। দেন এখানে ক্লিক করলাম। দেন এইখানে ক্লিক করার পরে এখান থেকে আমরা পাসওয়ার্ডটা সেভ করে দিলাম। দেন পাসওয়ার্ডটা সেভ করার পরে আমাদের এখানে লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন করে নেব নাম্বারটা দিয়ে। সো লগ ইন করার জন্য আপনাদের এখানে নাম্বারটা দিতে হবে, তারপর পাসওয়ার্ডটা দিতে হবে। যে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়েছেন সেটা আপনাদের এখানে দিতে হবে। দেন তারপর লগ ইনে পেস্ট করবেন। লগ ইনে পেস্ট করার পরে এইখান থেকে আপনাদের পেমেন্ট করতে বলতেছে, এখান থেকে পেমেন্ট করতে বলতেছে। সো পেমেন্ট করার জন্য এইখান থেকে do payment এইখানে ক্লিক করবেন।
দেন এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে রকেট, বিকাশ এবং কি নগদে আপনি পেমেন্টটা করতে পারবেন। সো এই জন্য এই বিকাশে আমি পেমেন্ট করব, বিকাশে ক্লিক করব। দেন বিকাশে ক্লিক করার পরে আমাদের একটু লোড নেবে, তারপর কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা কিন্তু এটা পড়ে নিতে পারেন। এটা কিন্তু আপনারা পড়ে নিতে পারেন যে কিভাবে আপনারা এটা সেন্ড মানি করবেন বা হচ্ছে পেমেন্টটা করবেন। তো এর জন্য এখান থেকে আপনাদের সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি কোন নাম্বারে করব, এই যে এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন লাস্টে 12, এই 12 নাম্বারে আমাদের সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আমাদের যে ট্রানজ্যাকশন আইডিটা আসবে সেটা কপি করে আমাদের এইখানে বসাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো কপি করে আমরা কি এখান থেকে বসিয়ে দেব। এর জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে।
অ্যাপসে আসার পরে আমরা বিকাশটা লগ ইন করবো পাসওয়ার্ডটা দিয়ে। দেন লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এইখান থেকে আপনারা সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। এইখান থেকে সেন্ড মানিতে ক্লিক করার পরে আপনাদের এইখান থেকে নাম্বারটা বসাইতে হবে। সো নাম্বারটা এটা কপি করে বসাই দেবেন বা হচ্ছে দেখে দেখে বসাবেন। ওইখানে যে নাম্বারটা দেওয়া ছিল সেই নাম্বারটা কি এখানে বসিয়ে দিবেন। দেন তারপর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এইখানে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পারবেন হ্যাঁ নাম্বারটি ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে 280 টাকা আমি পেমেন্ট করব, 280 টাকা বসিয়ে দিলাম। তারপর এইখান থেকে এগিয়ে যান, এইখানে ক্লিক করে দেবেন। দেন এইখানে ক্লিক করার পরে আপনাদের এখানে রেফার কোড চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এইখান থেকে আপনারা পিন কোডটা সিলেক্ট করে দেবেন, আপনাদের পিনটা সিলেক্ট করে দেবেন। পিনটা সিলেক্ট করার পরে এখান থেকে কনফার্মে দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ট্রানজ্যাকশন আইডিটা আপনারা এখান থেকে কপি করবেন। দেন যেখানে আপনারা সেন্ড মানি করছেন, ঠিক আছে, এই যে এখানে সেন্ড মানি করছেন, এখান থেকে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। এই ট্রানজ্যাকশন আইডিটা এই কপির অপশনে ক্লিক করবেন। এই যে বক্সের মতো একটা ঘর আছে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে কপি হয়ে যাবে। বা হচ্ছে এটার উপরে এই চাপ দেবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনারা এটা না পারেন সেক্ষেত্রে কিন্তু দেখে দেখেও বসাইতে পারবেন। সো তারপর হচ্ছে অ্যাপসের ভিতরে চলে আসবেন এখানে।
তো তারপর এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটা কপি করে পেস্ট করে দেব। এখান থেকে যদি আমরা চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু এখানে পেস্ট লেখা আসবে। এখান থেকে আমরা পেস্টে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের এটা পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটি ট্রানজ্যাকশন আইডি আসবে। তো তারপর এইখান থেকে আপনারা কি করবেন, এখানে ভেরিফাই নাও এখানে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, প্লাস এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো অ্যাক্টিভ হওয়ার পরে আপনারা কি করবেন, এইখান থেকে আবারও লগ ইন করবেন, একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে আবারও লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু এটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা কমপ্লিট হওয়ার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আপনাদের ড্রাইভ প্যাকেজ বা হচ্ছে রিচার্জ করার জন্য এখানে আপনাদের ব্যালেন্সগুলো অ্যাড করতে হবে। ব্যালেন্সগুলো অ্যাড করার জন্য এইখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। দেন অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এখান থেকে মেইনে সিলেক্ট করবেন। এটা কিন্তু অটো ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। দেন কনফার্মে ক্লিক করার পরে এইখান থেকে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা রকেট, বিকাশ, নগদে কিন্তু সেন্ড মানি করতে হবে। এর জন্য আমরা কি বিকাশে ক্লিক করব বা হচ্ছে নগদে ক্লিক করব। দেন এইখান থেকে আমি 500 টাকা দেবো, 500 টাকা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন নেক্সটে ক্লিক করে দেবো। দেন নেক্সটে ক্লিক করার পরে এইখান থেকে আবারও কিন্তু আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমাদের বিস্তারিত কি আমাদের পড়ে নিতে হবে। সো আপনারা বিস্তারিত কিন্তু এইখান থেকে পড়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এইখানে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। টাকা অ্যাড হওয়ার সময় যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো এইখান থেকে টাকাটা সেন্ড মানি করার জন্য এই নাম্বারটা আপনারা কপি করবেন। দেন এই নাম্বারটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে এইখান থেকে আপনারা কপি করবেন, ঠিক আছে। দেন কপি করার পরে আপনাদের সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডিটা আপনাদের আবারও এইখানে বসাইতে হবে। আগে যেভাবে অ্যাকাউন্টে পেমেন্টটা করছেন সেম একইভাবে কিন্তু এইখানে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা বসাইতে হবে, ঠিক আছে। সো আমি পেমেন্টটা করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা চলে যাব বিকাশ অ্যাপসে।
এখান থেকে বিকাশ অ্যাপসে আসার পরে আমরা বিকাশ অ্যাপসটা লগ ইন করবো। দেন পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিলাম। দেন তারপর এইখান থেকে আমাদের সেন্ড মানিতে ক্লিক করতে হবে। এইখান থেকে আমরা সেন্ড মানিতে ক্লিক করে দেব। তারপর আগের মতো কি আমরা নাম্বারটা এখান থেকে বসিয়ে দেব। দেন এখান থেকে কপি করে নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এইখানে ক্লিক করব। দেন এইখান থেকে হ্যাঁ নাম্বারটি ঠিক আছে। তারপর এইখান থেকে আমরা অ্যামাউন্টটা বসায় দেব। সো এইখান থেকে আমি অ্যামাউন্টটা বসাই দিলাম 500 টাকা। দেন তারপর এইখান থেকে এগিয়ে যান, এইখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা পিনকোডটা দিয়ে এইখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর আমাদের যে ট্রানজ্যাকশন আইডিটা আসবে সেম একই প্রসেসে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডির উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কপি হয়ে যাবে। দেন কপি হওয়ার পরে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা ওইখানে গিয়ে বসাইতে হবে।
দেন তারপর ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে আমরা পেস্ট করে দেবো, কপি করে এনে বা দেখে দেখে লিখে আমরা কিন্তু পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এর নিচে দেখতে পারো ভেরিফাই নামে অপশন, এইখানে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের এই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই ব্যালেন্সটা কি আমাদের অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হওয়ার পরে আপনারা কিভাবে এইখান থেকে রিচার্জ করবেন। সো রিচার্জ করার জন্য এইখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। দেন ব্যাগে আসার পরে আপনাদের রিচার্জ অপশনটা খুঁজে বের করতে হবে। সো এইখান থেকে এই যে এই জায়গার রিচার্জ অপশন থাকবে, দেন এই যে এখানে নিচের দিকে, তারপর এখানে আপনাদের রিচার্জ অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। দেন এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন। দেন আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিলাম। তারপর অ্যামাউন্ট এখানে 20 টাকা দিয়ে দেবো। দেন নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের পিনকোডটা দিতে হবে। দেন আমি পিনকোডটা দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে দেব। দেখেন এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আমাদের অটো ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এইখানে আমার কিন্তু ব্যালেন্স নাই, যার কারণে এটা দেখাইতেছে না। এটা কিন্তু আপনাদের অটো ব্যালেন্স কি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সাথে সাথে সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাদের রিচার্জ হয়ে যাবে। আপনি যদি অন্য সিমে নিতে চান তাহলে এখান থেকে অন্য নাম্বারটা বসিয়ে দেবেন। অন্য নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু সেম একই প্রসেসে আপনারা রিচার্জটা করতে পারবেন।
তারপর হচ্ছে এখান থেকে ড্রাইভ প্যাকেজ, সো ড্রাইভ প্যাকেজে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ড্রাইভ প্যাকেজে আসার পরে এখান থেকে বাংলা লিঙ্ক, জিপি, রবি, এয়ারটেল। সো আমি এটা দেখানোর জন্য রবিতে যাচ্ছি, রবির প্যাকেজগুলো দেখে এখান থেকে রবির প্যাকেজগুলো কিভাবে হিট করব বা এখানে প্রাইসগুলো দেখাই একটু। দেখেন এইখান থেকে আপনারা হচ্ছে লাস্টে যেটা আছে 60 থেকে 80 জিবি 1500 মিনিট 30 দিন, আপনার দোকানের প্রাইস হচ্ছে কত, এখান থেকে 999 টাকা, তার মানে 1000 টাকা। কিন্তু এখান থেকে 755 টাকা পাইতেছেন, 244 টাকা কিন্তু কমিশন থাকতেছে। আপনি চাইলে এই অফারটা কিন্তু অনলাইনে বা হচ্ছে দোকানে কিন্তু আপনি সেল করতে পারবেন, 800 টাকায় কিন্তু সেল করতে পারবেন। 800 টাকায় সেল করলে আপনার কিন্তু এখানে 45 টাকা লাভ থাকতেছে। আপনি যদি চান তাহলে কিন্তু এখান থেকে 850 টাকাও বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার 100 টাকা থাকবে। আপনি চাইলে কিন্তু 990 টাকাও এখান থেকে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার 250 টাকার মতো এখান থেকে কমিশন থাকবে, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য আপনারা কি করবেন, এই বাই নামে অপশনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে এই বাই এইখানে ক্লিক করে দেবেন। দেন বাই নামে অপশনে ক্লিক করার পরে এখান থেকে যেই নাম্বারে অফারটা হিট করবেন, যেই নাম্বারে অফারটা দিবেন সেই নাম্বারটা এখান থেকে বসিয়ে দেবেন। দেন বসানোর পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে অ্যামাউন্টটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সো আপনার দোকানের প্রাইসের যে অ্যামাউন্ট সেটা কিন্তু এখানে চলে আসবে, বা হচ্ছে সেটা কিন্তু তার SMS যাবে, সেটা কি তার SMS যাবে 999 টাকা, কিন্তু এখান থেকে আপনার কাটবে কত, 755 টাকা। 755 টাকা আপনার কি এখান থেকে কাটবে, আর বাদ বাকি 244 টাকা আপনার থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার পিন কোডটা দিয়ে দিবেন। দেন পিন কোডটা দেওয়া হলে এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে অফারটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা এই ড্রাইভ প্যাকেজ অফারগুলো কিন্তু খুব সহজেই নিতে পারবেন। তারপর এইখান থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখান থেকে যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করেন সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর হচ্ছে এইখান থেকে কিন্তু আপনারা অন্যদেরকে অ্যাকাউন্টও খুলে দিতে পারবেন। এর জন্য আমার বিস্তারিত আর একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন। আর এই ধরনের নতুন নতুন টেলিকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।